আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমরা অবস্থান করেছি চালাবন নূর ফার্নিচারের জুবায়ের ভাইয়ের কাছে। আর দেখাবো কিন্তু একদমই স্পেশাল মডেল এক বেডরুম সেট। মানে এই বেডরুম সেটে থাকবে একদমই আগুন এক অফার। আর সামনেই আছে জুবায়ের ভাই। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো বললেন যে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে একটা বেডরুম সেট দেখাবেন।
একবারে পানির দাম আজকে বেডরুম সেট দেখাবো।
এইটা কি মডেলের বেডরুম সেট ভাই?
এটা ভাই Dubai version four, Dubai version four.
Dubai version Dubai version four, মানে ইতিহাসের রেকর্ড করা দামে একটা বেডরুম সেট দেখাবে।
জি,
তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই বেডরুম সেটে কি কি আইটেম রয়েছে এক নজর দেখে দিতাম।
এই বেডরুম সেটে প্রথমে থাকবে ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, একটি ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, চারটা ডোয়ার একটি পাল্লা বিশিষ্ট এবং দুই পাটা না তিন পাটা না চার পাটের বিগ সাইজের একটা আলমারিয়া থাকবে এবং একটি রাজকীয় ভ্যানিটি থাকবে, বসার জন্য আবার একটি টুলও থাকবে, টুলও থাকবে।
ফুল বক্স খাট, সাইড বক্স থাকবে, যেটা চারটা ডয়ার একটা, আচ্ছা রাজকীয় ভ্যানিটি থাকবে, একটা টুলও থাকবে। আর এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনারা?
এটা আমাদের তৈরি হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা কি মূলত তৈরি হয়েছে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে?
আর নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের এখানে শোরুম,
আচ্ছা, এটা আপনার পিছনে ফ্যাক্টরি, সামনে শোরুম, এর জন্য এতটা কম দামে দিতে পারবেন।
সামনে শোরুম। অবশ্যই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রথমে শুরু করব এই ছয় ফিট সাত ফিট খাট দিয়ে।
খাট দিয়ে আমি শুরু করি। খাটটি দেখেন প্রথমে ছয় ফিট সাত ফিট, আমি প্রথমে বলছি ফুল বক্স খাট।
আচ্ছা,
খাটে কিন্তু হেড বক্স আর লেগ সাইডটা সেম ডিজাইনের।
সেম ডিজাইন।
খাটের গাড়িটা থাকতেছে তিন ইঞ্চি মোটা, একবারে পাক্কা তিন ইঞ্চি মোটা, আপনি মেপে নেবেন।
এইটা কি পাকা তিন ইঞ্চি থাকবে? আচ্ছা ঠিক আছে।
খাটটা সম্পূর্ণ ফুল বক্স থাকতেছে এবং সুইট ভেলভেট দিয়ে কাজ করা। আর এই যে যে গোল্ডেন জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু গ্লাস না, এটা সম্পূর্ণ অ্যালো শিট।
হুম, এত দূর থেকে চকচক করতেছে।
এটা আপনার কখনোই ভাঙবে না, গ্লাস হলে কিন্তু ভেঙে যায়, এটা আপনি হ্যামার দিয়ে পিটালেও ভাঙবে না, কখনোই ভাঙবে না।
হুম, ভাঙবে না।
এবং এই যে যেটা সম্পূর্ণ সুট ভেলভেট দিয়ে কাজ করা, যেটা আপনার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং এখানে আপনি খুব সহজে এটা আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হুইল পাউডার ভিতরে এটা পলি দেওয়া আছে, কিন্তু পানি যাবে না।
এই ভেলভেট কাপড়টার ভিতরে আপনার কি দেওয়া আছে? পানি যাবে না।
আপনি এটা আপনার পানিতে চুবাবেন কিন্তু পানি যাবে না, সম্পূর্ণ ফোম থাকবে, সম্পূর্ণ ফোম, সলিড ফোম থাকবে।
সম্পূর্ণ কি ভিতরে ফোম থাকবে নাকি আবার নারিকেল ছোলা টোলা দিচ্ছেন? সম্পূর্ণ ফোম।
জি, খাটের এরপরে আপনি এটা আপনার বিছানা থাকবে সম্পূর্ণ মেহগনি, দেখেন সম্পূর্ণ মেহগনি থাকবে।
আচ্ছা দর্শক দেখেন, এই দেখেন বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, বিছানা থাকবে সম্পূর্ণ মেহগনি, লেগ সাইডটা সেম ডিজাইনে থাকবে, full box খাট, full box খাট এমডিএফ এর, এবং বিছানা এবং গোড়া থাকবে মেহগনির, মেহগনির।
আমি আরেকবার যদি দেখা দিতাম, হেড সাইড লেগ সাইড দেখেন same to same design, full box, হাইসে থাকবে এমডিএফ এর মেহগনি কাঠের।
এবং খাটের সাথে সেম ডিজাইনের একটি সাইড বক্স থাকবে, সেম ডিজাইনের দুইটা ড্রয়ার, দেখেন বিগ সাইজের একটি সাইড বক্স।
আচ্ছা ঠিক আছে, সাইড বক্স। আচ্ছা, এখানে চাইলে কিন্তু যে ভাই নিবে আর কি, উনি কিন্তু এরকম ডিজাইন পছন্দ করেছে।
অবশ্যই অবশ্যই,
আর যে আর কি চায় যেটা মিরর গ্লাস বসিয়ে নেবে, নিতে পারবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই গ্লাস বসিয়ে নিতে পারবে, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
ওকে, আমরা এরপরে দেখব।
এরপরে থাকবে একটি ফুল একটা ওয়ার্ডরোব, যেটা চারটা ড্রয়ার একটি পাল্লা।
আচ্ছা
আমি যদি প্রথমে একটি ড্রয়ার খুলে দেখে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং কত বড় স্পেস দেখেন একবার।
আচ্ছা, এটা ভিতর বাহির, অনেকে শুধু ভিতর বাহির বলে, আর এটা কিন্তু সাইডেও।
জি, এই দেখেন সাইডও ভিতরে বাইরে পুরো ডাইরেক্ট পুরো সেম ফিনিশিং।
আচ্ছা,
এবং দেখেন একটি পাল্লা খুলে দেখে দেখেন কত বড় স্পেস, অনেক বড় স্পেস।
অনেক বড় স্পেস।
আপনি এখানে দেখলে বুঝবেন এটা গ্লেজটা কিরকম, অনেক স্মুথলি।
গ্লেজটা দেখেন।
এটাও আপনার খাটের সাথে সেম ডিজাইনের তৈরি করা।
অনেক স্মুথ না,
চাইলে এটা আমরা হোয়াইট কালার করছি, চাইলে আপনি furniture জগতে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন,
যে কোনো কালার। আচ্ছা, মানে চালাবন নূর furniture থেকে furniture কিনলে এনি কাস্টমাইজ করতে পারবেন, কোনো তাতে চার্জ লাগবে না।
এনি কাস্টমাইজ করতে পারবে, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, এরপর থাকবে
এরপরে থাকবে একটি চার পার্টের বিগ সাইজের আলমারি। এখানে দেখেন চারটা বড় বড় স্পটলাইট দেওয়া আছে, মাঝখানে দুই দুইটা মিরর গ্লাস দেওয়া আছে, দুইটা মিরর গ্লাস দেওয়া আছে।
চার পাটের, হুম, দুইটা মিরর গ্লাস, মানে এক সাইডে ভাই এক সাইডে ভাবি,
হ্যাঁ, একসাথে এক সাইডে ভাই আর এক সাইডে ভাবি, হ্যাঁ ওই পাশে রাখবে, কোনো ঝামেলাই হবে না।
মানে এক সাইডে আবার ভাইয়ের জামা কাপড় রাখবে, ভাবি রাখবে জামা কাপড়, মানে কোনো ঝামেলাই হবে না। আর বাচ্চারা রাখবে শুধু ওয়ার্ড্রোপে।
ওয়ার্ডরোবে গোছালো গাছালো যত কাপড় আছে সবকিছু রাখতে পারবে।
ওরে রে, ওকে ঠিক আছে।
আমি যদি এখানে খুলে দেখাই, দেখেন আমি একটু খুলে দেখাই, দেখেন দেখেন এখানে প্রথম পার্টে থাকবে চারটা বড় বড় সেল, যেটা প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং।
এই দেখেন বড় বড় সেলফ,
এরপরে এখানটা আমি যদি দেখাই, দেখেন ভাইয়ার জন্য কোট হ্যাঙ্গার, এই যে এখানে থাকবে লকার, তার নিচে থাকবে কি শাড়ির হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঙ্গার,
আবার এখানটা তো সেম, এখানটা তো সেম, এখানেও থাকবে আপনার জি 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 এখানটা তো সেম থাকবে জি।
একদম মানে দুই সাইডে আসলে দেখানো যাচ্ছে না, দুই সাইডে কিন্তু সেম টু সেম থাকবে। আচ্ছা, এটার উপরে কিন্তু আবার
আবার এই পাশে আবার চারটা বড় বড় সেলফ থাকবে, সেলফ থাকবে, যেটা আমাদের প্রত্যেকটা ডাবল ম্যাগনেট থাকবে, ডাবল ম্যাগনেট থাকবে প্রত্যেকটা পাল্লায়।
সেলফ সিস্টেম থাকবে। আর প্রতি পাল্লা কি ম্যাগনেট থাকবে দুইটা করে, ডাবল ম্যাগনেট। আচ্ছা, আর এটার উপরে কিন্তু দর্শক একটা স্টিলের অ্যালো শিট বসানো আছে,
জি, অ্যালো শিট দেওয়া আছে এবং লক গুলা খুবই দামি, খুবই দামি।
খুবই দামি লক। আচ্ছা, এরপর ভাই উপরে এই যে স্পট লাইট গুলো আপনারা দিয়েছেন, এটা মূলত দেওয়ার উদ্দেশ্য কি?
জি, এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার অনেক সময় যদি ঘর অন্ধকার থাকে, তার আলমারিতে একটা জিনিস বের করার প্রয়োজন, ওইটা আপনার এই লাইটের আলোতে আপনার সরাসরি আপনার আলোটা এটার ভিতরে চলে যাবে, তখন ভিতরে কি আছে আপনি খুব সহজে দেখতে পারবেন।
আচ্ছা, ভিতরে চলে যাবে, দেখতে পারবেন না।
এটার জন্য
আচ্ছা ঠিক আছে, এটা তো সম্পূর্ণ তিন ভাগে ভাগ করতে পারবে, দুই সাইড আলাদা আলাদা আর কানিসটা আলাদা।
তিন ভাগে ভাগ করা, এটা দুই সাইড আলাদা আলাদা, যে একটা একটা আলাদা।
আচ্ছা, এবার দেখবে চমৎকার, মানে এই বেডরুম সেটের, আচ্ছা
এরপরে থাকবে একটি রাজকীয় ভ্যানিটি, যেটা ভাবিদের লাগবে, মানে মাস্ট বি বেডরুম সেটে লাগবে। দেখেন কত বড় একটি রাউন্ড একটি গ্লাস দেওয়া আছে।
আচ্ছা
এখানে আপনার টপটা দেখেন, এখানে ভাইয়ার পারফিউম, ভাবির কসমেটিক অনেক কিছু রাখতে পারবে এখানে।
রাখতে পারবে। আর নিচে
এখানে আবার দেখেন, এখানে মাঝখানে আবার একটি ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে।
ডয়ের। আচ্ছা, এটা
আবার আপুর সাজুর কমফোর্টেবলের জন্য এখানে আবার একটি টুল দেওয়া আছে, সম্পূর্ণ ভেলভেট দিয়ে কাজ করা, যে ভেলভেট দিয়ে কাজ করা।
ভেলভেট দিয়ে কাজ করা। আচ্ছা, এটা পায়ে দেখতেছে আবার এসি
এটার পায়া আছে সম্পূর্ণ গোল্ডেনের পায়া, সম্পূর্ণ গোল্ডেনের পায়া।
গোল্ডেন এসএস।
আপনার ওটা যে সাইড বক্সের পায়াও আছে সবগুলোর মধ্যে, জি সবগুলো সেম থাকবে।
আচ্ছা, সাইড বসে সবগুলো সেম থাকবে। আচ্ছা ভাই, এটা যদি আমরা আবার বলে দিই, আমরা তৈরি করেছেন মালয়েশিয়ান
এটা আমাদের তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি আর তৈরি, আর এটার কোনো ওয়ারেন্টি নেই, সম্পূর্ণ গ্যারান্টি। ঘুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম রিপ্লেসমেন্ট। রিপ্লেসমেন্ট বলতে এটা কি বুঝাচ্ছেন আপনারা?
এটা আমরা মেমোতে লিখে দেবো গ্যারান্টি কার্ড সহকারে।
আচ্ছা
যদি বলেন এ তো হবে না, তাহলে আমরা তিনশো টাকাতে আপনি স্ট্যাম্প পেপার আনবেন, আমরা এখানে সই করে দেবো।
আচ্ছা ঠিক আছে, মানে এত সুন্দর ভালো মানের প্রোডাক্ট, এর জন্য কিন্তু ভাইরা এত ক্লিয়ার ভাবে বিশ্বস্তভাবে তারা গ্যারান্টি দিচ্ছে, একদম লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে। তবে এই বেডরুম সেটটা যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এবং এটা কিন্তু বলেছিলেন যে একদমই রিজনেবল প্রাইসে, এটা লাস্ট কত টাকা প্রাইস রাখবেন?
জি, একবারে পানির দামে থাকবে। এটা লাস্ট থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, চৌষট্টিটা জেলায় টেকনাফ তেতুলিয়া।
আচ্ছা দর্শক, এটা একদম ডিসকাউন্ট প্রাইসটা ভাই আমাদের বলে দিয়েছে। মানে এটা মানে দেখা গেছে কি অনেকে প্রাইস এটা মূলামূলি করে, একটা প্রাইস বলবো আলোচনা করবো, ইউটিউবে বলার পরে শোরুমে আসার পরে কিন্তু কাস্টমার আসা একটা মূলামূলি করে।
জি হ্যাঁ হ্যাঁ,
আর এর জন্য কিন্তু একটা ফিক্সড মানে রেগুলার প্রাইস ছিল এক লক্ষ কত, দশ হাজার না পনেরো হাজার,
এটা রেগুলার প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা, আমরা এখানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
জি, পাঁচ হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনার শোরুমে আসার ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন, আমাদের শপের নাম চালাবন নূর furniture. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অনেকে দেখার সুযোগ করে দিবেন। এবং আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।